রাজধানীতে পৃথক অভিযান পরিচালনা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ ও দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের দশজন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। গ্রেপ্তারকৃতরা হলেন ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের উপদপ্তর সম্পাদক সাব্বির আহমদ নির্ঝর, মহানগর উত্তর ছাত্রলীগের পরিবেশ বিষয়ক উপসম্পাদক কামরুল আহসান নিশাদ, শাহবাগ থানার বিশ নং ওয়ার্ড ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল ওরফে কালু, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাকিল হোসেন ওরফে জীবন, মোহাম্মদপুর থানার উনত্রিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ওহিদ এম আর রহমান, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি শামীম শাহরিয়ার, ডেমরা থানার পাইটি ইউনিট আওয়ামী লীগের সভাপতি ইলিয়াস কাঞ্চন, তেত্রিশ নং বংশাল ইউনিট যুবলীগের সভাপতি মোহাম্মদ হোসেন মাসুম, ঢাকা মহানগর উত্তর সাতাশ নং ওয়ার্ড যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুল হাসান রতন ও উত্তর বাড্ডা এলাকার ছাত্রলীগ কর্মী রবিন দেওয়ান। গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, গ্রেপ্তারকৃতরা আইন শৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশ অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। তারা নানাভাবে সংঘবদ্ধ হয়ে রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলে অংশগ্রহণের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।